ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলার গোঘাট বিধানসভার মণ্ডলের কুমুরসা অঞ্চলের দুশো বত্রিশ নম্বর বুথে গ্রাম চলো অভিযান ও স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি রাজু রানা, গ্রাম পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ ধারা, অমিত ঘোষ, তন্ময় ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। এদিন গ্রামের স্কুলের চত্বরে স্বচ্ছ ভারত অভিযান ও মন্দির পরিষ্কার করা হয়। বাড়ি বাড়ি গিয়ে গ্রামের পরিবারের সাথে দেখা করে বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে বিজেপি নেতা রাজু রানা কি বললেন শুনে নেব।
এই গোঘাট বিধানসভার গোঘাট মণ্ডল চারের কুমুরসা অঞ্চলের দুশো বত্রিশ নম্বর বুথে আমরা যে গ্রাম চলো অভিযান কর্মসূচি আমাদের চলছে, সেই গ্রাম চলো অভিযান কর্মসূচি আমরা করেছি, বিভিন্ন গ্রামের মানুষের সাথে যোগাযোগ করেছি এবং তারই সাথে গ্রামের একটি সুন্দর স্কুল আছে, সেই স্কুল চত্বরটা আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, এখানে আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রসেনজিৎ দা আছে, অমিত আছে, মাঙ্কুদা থেকে শুরু করে প্রত্যেকে আমরা আছি, থেকে আজকে আমরা স্বচ্ছ ভারতের কাজ করলাম, এই স্কুল চত্বরটা পরিষ্কার করলাম। এখানে ছোট ছোট স্কুলের এই স্কুলেতে ছোট ছোট ভাই বোনেরা পড়াশোনা করতে আসে, তারা যাতে কোনোরূপভাবে অসুস্থতার মধ্যে না পড়ে, এই পরিবেশটা ঠিক রাখার জন্য গ্রামটা সার্বিক উন্নয়ন হয়েছে এবং সেই গ্রামের পরিবেশটা ঠিক রাখার জন্য আজকে আমরা এই গ্রামে স্বচ্ছ ভারত করলাম। প্রত্যেকে আমরা ঝোড়া কাদাল নিয়ে এই গ্রামের এই স্কুলের বিভিন্ন দিকটা এবং এখানে যে মন্দির আছে দু একটা মন্দিরও আমরা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি এবং তার সাথে সাথে আমরা এই গ্রাম চলো অভিযানের মাধ্যমে আমরা সমাজের প্রত্যেক মানুষকে এক হওয়ার জন্য আবেদন করছি এবং প্রত্যেকের কাছে আমাদের একটাই আহ্বান থাকছে যে আপনারা প্রত্যেকে আসুন ভারতীয় জনতা পার্টির সাথে, ভারতীয় জনতা পার্টির পতাকার তলে সমবেত হন এবং ভারতীয় জনতা পার্টিকে দু হাজার ছাব্বিশ সালে জেতার যে লক্ষ্য, সেই লক্ষ্য আপনারা স্থির করে দেন। কারণ পশ্চিমবাংলার বুকে যে অরাজকতা চলছে, সেই অরাজকতা থেকে বেরিয়ে আসতে গেলে, পশ্চিমবাংলাকে নতুন রূপ দিতে গেলে একটাই লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে, শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির সরকারকে এই পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে আশীর্বাদ করতে হবে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।